আমাদের শ্যামসুন্দর পাবলিক দেব স্টেট কমিটির জরুরি বৈঠক বসে এবং বৈঠকের পরে আমরা শ্রী শ্রী ঠাকুরকে বাইরে রাখা নিরাপদ মনে না করে আমরা ঠাকুরকে মন্দিরে ফেরত নিয়ে এসেছি। এর ফলে অকালে শ্যামসুন্দর বর্তমানে মন্দিরে অবস্থান করছে।
খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha News Group.
আমাদের হিলোড়া শ্রী শ্রী শ্যামসুন্দর দেব ঠাকুরের যে নিয়ম আছে, সেটাতে উত্থান একাদশীর পরে ঠাকুর ভ্রমণে বেরোয়। তারপর বিভিন্ন স্থান, বিভিন্ন মন্দির, গ্রাম, মেলা এবং ভক্তের বাড়ি ভ্রমণ করে ঠাকুর পঞ্চম দোলে মন্দিরে আসে। পঞ্চম দোলে 3 দিন উৎসব হয়। সেই উৎসব শেষ করে আবার বেরিয়ে পড়ে। প্রথম পর্বে মুর্শিদাবাদের দিকে বিশেষ করে এবং দ্বিতীয় পর্বে বীরভূম এবং ঝাড়খণ্ডে। এই ছিল ঠাকুরের ভ্রমণসূচি, আজ পর্যন্ত ঠিকঠাক ছিল। কিন্তু এবার এই আমাদের পঞ্চম দোল অনুষ্ঠান করে বেরোনোর পরে হঠাৎ করে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে আমাদের শ্যামসুন্দর পাবলিক দেব স্টেট কমিটির জরুরি বৈঠক বসে এবং বৈঠকের পরে আমরা শ্রী শ্রী ঠাকুরকে বাইরে রাখা নিরাপদ মনে না করে আমরা ঠাকুরকে মন্দিরে ফেরত নিয়ে এসেছি। এর ফলে অকালে শ্যামসুন্দর বর্তমানে মন্দিরে অবস্থান করছে। আজ সন্ধ্যে 6টায় আমাদের শ্যামসুন্দর পাবলিক দেব স্টেট কমিটির জরুরি বৈঠক আছে। এই বৈঠকে সিদ্ধান্ত হবে আমরা ঠাকুরকে আগামী দিনে বের করব না ঠাকুর জ্যৈষ্ঠ মাস পর্যন্ত মন্দিরেই অবস্থান করবে। আগামী উত্থান একাদশীর পর হয়তো ঠাকুর বেরোবে। এখনও কিছু সিলেক্ট হয়নি। আজকে মিটিংয়ের পরে, ম্যানেজিং কমিটির মিটিংয়ের পরে আমরা এটা সিলেক্ট করব।
এই গ্রামে প্রচুর হিন্দু মুসলিমের বাস, সেখানে কতটা নিরাপদ এখানে মনে হয়?
আমাদের হিলোড়া এবং তৎসংলগ্ন মুর্শিদাবাদ এবং বীরভূম এলাকার যে সমস্ত গ্রাম আছে, সেগুলোতে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে কোনো রকম বিক্ষোভ কর্মসূচি বা অরাজকতা সৃষ্টি হয়নি। কিন্তু ঠাকুর যেহেতু দূরে দূরে ভ্রমণ করে, বীরভূমের দূর প্রান্তে থাকে বা ঝাড়খণ্ডের পাকুড় এলাকায় থাকে, তার জন্যে আমরা সাহস করতে পারিনি। ঠাকুরের নিরাপত্তা বিবেচনা করে আমরা ভগবানকে মন্দিরে নিয়ে এসেছি।
এই হিরোলা গ্রামে কতটা একে অপরের প্রতি পরিপূরক হয়ে আছেন?
এই হিলোড়া গ্রামে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট আছে। হিন্দু মুসলমান মিলেমিশে বাস করে। এখানে কোনো রকম কোনো অশান্তির সৃষ্টি হয়নি, ভবিষ্যতেও আশা করি হবে না।
আপনার নাম পরিচয়?
আমি সুজিত দাস, হিলোড়া শ্যামসুন্দর পাবলিক দেব স্টেট কমিটির সভাপতি।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।